এই যে লোগোগুলো দেখেন, একবারে রাবারের অরিজিনাল লোগো, ঠিক আছে? 2026 সালের ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে? লোগো একবারে ফুল, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মান, ঠান্ডায় একবারে শরীরকে গরম করবে, ঠিক আছে? খুবই চমৎকার এবং অনেক মোটা কাপড়ের, ভিতরে কাপড়টা দেখেন। আমার কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জার্মানির এই প্রোডাক্টটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে সুইপ শার্টের ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য কোয়ালিটির সুইপ শার্ট আছে, এরপরে এগুলো হুডি আছে, ঠিক আছে? কোনগুলার কি কোয়ালিটি থাকবে সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। এরপরে টিকটক আছে, এরপরে হচ্ছে আপনাদের ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় ফলো করে দেন, লাইক করেন। আর কে কোন রিলেটেড ভিডিও চান, আজকে শীতকালীন প্রোডাক্ট নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন একবারে আর্জেন্টিনার লোগোগুলো অরিজিনাল থাকবে, এই যে লোগোগুলো অরিজিনাল থাকবে, খুবই চমৎকার কোয়ালিটির হুডিগুলো নিয়ে চলে আসছি। আর হুডি বলতে কি, এগুলো হচ্ছে সুইপ শার্ট বলে আর কি, হুডিও আলাদা আছে। তো যার যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে আপনাদেরকে সবগুলোর কোয়ালিটি দেখাবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম, এটা দেখেন আর্জেন্টিনার একবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট। এই যে লোগোগুলো দেখেন, একবারে রাবারের অরিজিনাল লোগো, ঠিক আছে? এই পাশের লোগোগুলো কিন্তু একবারে অরিজিনাল লোগো। সামনে পিছন সাইডটা দেখেন, এই পাশে অ্যাডিডাসের লোগো দেওয়া আছে, ঠিক আছে? খুবই চমৎকার কোয়ালিটির এই সুইপ শার্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুবই খুবই চমৎকার। পরলে দেখেন খুবই চমৎকার লাগবে। আপনারা দেশ দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশটে স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটা গেল আর্জেন্টিনার প্রোডাক্ট। এরপরে আমরা দেখাচ্ছি এটা লিভারপুলের প্রোডাক্ট, ঠিক আছে? সবগুলো কিন্তু ইউনিক কালেকশন, একবারে 2026 সালের ইউনিক কালেকশন এগুলো, ঠিক আছে? লোগো একবারে ফুল এমব্রয়ডারি করা, এই পাশের লোগোটা এমব্রয়ডারি করা, সামনে পিছন সাইডটা দেখেন খুবই খুবই চমৎকার কোয়ালিটি হবে, একবারে সেই কোয়ালিটি হবে, ঠিক আছে? খালি আমাদের এই প্রোডাক্টগুলো একেবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট হবে। হাতে দেখেন রিপ দেওয়া আছে, মানে প্রোডাক্টের কালেকশন দেখেন, মানে এরকম প্রোডাক্ট হয়তো আপনি সচরাচর কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে দেখেন আমি সবগুলো ইউনিক কালেকশন দেখাচ্ছি অল্প সময়ের মধ্যে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখাবো। আপনাদের লাগলে স্পোর্টস ফ্লো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা ছবি আমি দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি হবে, লোগোগুলো এমব্রয়ডারি করা থাকবে, এই পাশের লোগো এমব্রয়ডারি করা থাকবে। দেখেন সামনে পিছন সাইডটা দেখেন, এগুলো পরলে কিন্তু দারুণ লাগবে, যেখানে ইচ্ছা সেইখানে যাইতে পারবেন, একেবারে মনে হবে যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মান, ঠান্ডায় একবারে শরীরকে গরম করবে, ঠিক আছে? তো এগুলো চলে গেল। এরপরে এটা বার্সেলোনার প্রোডাক্ট দেখেন, বার্সেলোনার কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির এটা আছে, এটা লোগো এমব্রয়ডারি, লোগো এমব্রয়ডারি। এই পাশে দেখেন সামনে পিছন সাইডটা দেখেন। তো আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট আছে সবই কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে। তো হাই কোয়ালিটির প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। লোগোগুলো খুব সুন্দর দেখেন, এমব্রয়ডারি করা থাকবে, খুব সুন্দর। তো এটা গেল একটা কালার। খালি জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? তাইলে আপনারা পেয়ে যাবেন এই অরিজিনাল কোয়ালিটির সুইপ শার্টগুলো। এটা আছে লোগো এমব্রয়ডারি করা, এই পাশের লোগো আছে দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি হবে। সামনে পিছন সাইডটা দেখেন, এটা একবারে হোয়াইট কালারের মধ্যে, যারা বার্সেলোনা রিয়াল মাদ্রিদের হোয়াইট কালারের মধ্যে চান এই প্রোডাক্টটা ইনশাল্লাহ নিতে পারেন। খুবই খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট হবে এটা।
এরপরে দেখাই, এটা আর্জেন্টিনার প্রোডাক্ট।
আমি আর এমনি কইতাম ভাই কি করলাম
এটা কিন্তু আগের যে প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটা এটা, ঠিক আছে। খুবই চমৎকার কোয়ালিটির লোগো দেওয়া আছে, এই পাশের লোগো এমব্রয়ডারি করা। আর ভাই এগুলা ডিজাইন কিন্তু একেবারে মারাত্মক ডিজাইন, ঠিক আছে। আপনারা নিবেন এবং প্রোডাক্ট কোয়ালিটি মান ভালো হবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সুইপ শার্টগুলো একবারে এগুলো শীতের যে হুডি পরেন আপনারা, হুডি টাইপের প্রোডাক্ট, ঠিক আছে। আমার কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জার্মানির এই প্রোডাক্টটা, ঠিক আছে। একবারে লোগো অরিজিনাল লোগো দেওয়া আছে, এই পাশের লোগো অরিজিনাল দেওয়া আছে, সামনে পিছন সাইডটা দেখেন খুবই চমৎকার কোয়ালিটি হবে। এটা একবারে জার্মানির অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট হবে। দেখেন যারা জার্মানির ফ্যান আছেন এটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা পরলে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, খুবই খুবই চমৎকার কোয়ালিটি হবে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন আপনাদের স্টার গুলা দেওয়া আছে, খুবই চমৎকার কোয়ালিটি স্টার গুলো হবে, ঠিক আছে। এটা গেল জার্মানির প্রোডাক্ট গুলো। এরপরে আপনাদেরকে দেখাবো আমি বিশাল হুডি। এই যে যারা হুডি চান, হুডি মাথায় টুপি আছে, খুবই চমৎকার কোয়ালিটির এই যে হুডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বার্সেলোনার অরিজিনাল লোগোটা দেওয়া আছে, এই পাশে ফ্লাই মারেজ তাদের যে ইয়াগুলো আছে সেটা দেওয়া আছে, ঠিক আছে। এটা বার্সেলোনা, এটা রিয়াল মাদ্রিদ, সরি এটা রিয়াল মাদ্রিদ, এটা বার্সেলোনা, মিস্টেক হয়ে গেছে। তো যারা যেই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। হুডির কোয়ালিটি গুলো দেখাই, দেখেন খুবই চমৎকার এবং অনেক মোটা কাপড়ের, ভিতরে কাপড়টা দেখেন, এই যে খুবই চমৎকার কোয়ালিটির কাপড়, এত গরম দিবে শরীরটাকে, একবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা বার্সেলোনার, সরি রিয়াল মাদ্রিদের গেল, এরপরে এটা বার্সেলোনার দেখেন একবারে সেই গরম দিবে ভিতরে, একবারে তুলার মতো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কি কোন প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে, এখনই যোগাযোগ করুন আমাদের স্পোর্টস ফ্লো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আর এই অরিজিনাল কোয়ালিটির সুইপ শার্টগুলো, হুডিগুলো আমাদের কাছ থেকে পেতে হলে আমাদের সাথেই যোগাযোগ করতে হবে। তো এখনই যোগাযোগ করুন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।